মেহমান আসবে বলে এই রেসিপিটি বানিয়ে নিয়েছিলাম, শেষে আমার ভাগে একটাও পড়েনি, এত মজার হয়েছিল। তো চলুন কিভাবে এই রেসিপিটি তৈরি করেছি সেটা দেখে নিই। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটা বাটিতে এক কাপ সুজি নিয়ে নিচ্ছি, খুব সহজেই কিন্তু তৈরি করা যায়। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন পেস্ট। এখন এখানে অল্প অল্প পানি দিয়ে খুব ভালো করে সুজি আর পানিটা মিশিয়ে নিতে হবে। তবে একবারে বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, তবে একদম ঘন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো আমার এখানে এক কাপ সুজির জন্য এক কাপ পানি লেগেছে। আপনারা একবারে প্রথমে বেশি পানি দিতে যাবেন না, অল্প অল্প দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এখন চুলার পরে একটি কড়াই দিয়ে আমি চার টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। তারপরে এই চিনিটাকে ক্যারামেল হতে রেখে দিচ্ছি। দেখুন কিছুক্ষণ রেখে দিলেই ক্যারামেল হতে শুরু করবে, তখন একটু নেড়ে চেড়ে দেবো। এভাবেই একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি। এটা হচ্ছে সস বানাবো তেঁতুলের, সেই জন্য ক্যারামেল দিয়ে করে নিলে খুব সুন্দর একটা কালার আসে। তারপরে আগে থেকে কিছু তেঁতুল আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই কাতটা এখানে দিয়ে দিলাম। তারপরে এক চা চামচ চাট মশলা আর এক চা চামচ মরিচের গুঁড়া আর বিট লবণ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে এটাকে একটু জাল করে নিচ্ছি। যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এটাকে আমি নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি এক কাপ টক দই নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা কম বেশ করে দিয়ে নেবেন। আমি দুই টেবিল চামচ চিনি একটু বিট লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি ধনিয়া পাতা আর কিছু পুদিনা পাতা নিয়েছি, চারটা রসুনের কোয়া, দুইটা কাঁচামরিচ আর একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি এখানে আমি একটু বিট লবণ আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ টক দই, দুই টেবিল চামচের মতো হবে আর কি টক দই দিয়েছি। এখন সামান্য একটু পানি দিয়ে এটাকে আমি ব্লেন্ডার করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটা ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন এটা এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আধা ঘন্টা পরে খুব সুন্দরভাবে কিন্তু এটা সেট হয়ে গিয়েছে। আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি সুজিটাকে। তারপরে এখানে আমি এক চা চামচ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। অবশ্যই বেকিং সোডাটা এখানে ব্যবহার করতে হবে। এখন খুব ভালো করে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। আর আগে থেকে চুলার পরে একটি ফ্রাই প্যানে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন এখান থেকে ব্যাটারটা এভাবে ঠিক একটু একটু করে দিয়ে দিচ্ছি। চাইলে এর থেকেও ছোটো তৈরি করতে পারবেন, আমি একটু বড় বড়ই করেছি। এভাবে করে এটাকে ভেজে নিতে হবে, তবে এটাকে কিন্তু একদম লাল করে ভেজে ফেলা যাবে না। জাস্ট শুধু এটাকে এপিট ওপিট হালকা করে ভেজে নিলেই কিন্তু চলবে, যাতে আবার কাঁচা না থাকে সেদিকে খেয়াল রাখবেন। তো আমি এপিট ওপিট খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। এই নাস্তাটি খেতে এত মজার, মানে দই বড়াটি খেতে এত মজার, একবার খেলে আপনার স্বাদ এর স্বাদ মুখে লেগে থাকবে, ভুলতেই পারবেন না। তো এই যে এগুলা কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। এর বেশি আর ভাজার দরকার নেই। তো এভাবে করে আমি উঠিয়ে নিচ্ছি।
এদিকে একটা বাটিতে আমি কিছুটা পানি নিয়েছি আর এখানে আমি চিনি দিয়ে দিলাম দুই টেবিল চামচ, এক চা চামচ দিয়ে দিলাম বিট লবণ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন সেই সুজির বড়াগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু এখানে খাবার পানিটাই ব্যবহার করতে হবে। আমি সুজির এই বড়াগুলো গরম থাকা অবস্থায় পানিতে দিয়ে দিলাম, দিয়ে এটাকে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। দশ মিনিট পরে দেখতেই পাচ্ছেন কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এখন হাতের সাহায্যে আলতো করে এভাবে একটু চেপে চেপে পানিটাকে বের করে দিতে হবে, তবে বেশি চাপা যাবে না, তাহলে কিন্তু একদম ভেঙে যাবে। আলতো করে চেপে নিতে হবে। তো এভাবে আমি সম্পূর্ণগুলোই চেপে নিয়েছি। তারপরে যে টক দই আর চিনিটা মিশিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। তেঁতুলের যে সসটা তৈরি করেছিলাম সেটাও এখন উপর দিয়ে একটু করে দিয়ে দিচ্ছি। তারপরে সেই ধনিয়া পাতা পুদিনা পাতা দিয়ে যে সসটা তৈরি করেছিলাম সেটাও এখানে দিয়ে দিচ্ছি। তারপরে আরও উপর দিয়ে একটু চাট মশলা আর মরিচের গুঁড়া আমি দিয়ে দিচ্ছি। এখন উপর দিয়ে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম সামান্য পরিমাণে, এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিয়ে নেবেন। তারপর আর একটু টক দই এখানে দিয়ে দিলাম। তারপরে চারপাশ দিয়ে আবারও একটু তেঁতুলের সস, তারপরে ধনিয়া পাতা পুদিনা পাতার সসটাও এখানে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা সুন্দর লাগছে। তারপরে উপর দিয়ে একটু চিকন চানাচুর দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এটা দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু অসম্ভব মজার। এই যে দেখতে পাচ্ছেন কতটা নরম তুলতুলে। অবশ্যই আপনারা বাসায় তৈরি করবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।